ওং শ্রী গণেশায় নমঃ। বন্ধুরা, আজ গণেশ চতুর্থীর দিন। সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের পূজা করুন বা নাই করুন, কিন্তু আজকের দিনে গণেশ চতুর্থীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। আর আপনারা যদি প্রচণ্ড অর্থ কষ্টে ও মহা বিপদে থেকে থাকেন, আপনারা হয়তো অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন, কিন্তু খাতে পর্যাপ্ত পরিমাণে অর্থ থাকছে না, তাহলে আপনারা এই দিনে সামান্য একটি টাকা এইখানে দান করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আপনার দান শত কোটি কোটি গুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। এছাড়াও সেই ব্যক্তি সারা জীবন সর্বকাজে সফল হয়। মা লক্ষ্মী ভগবান বিষ্ণু কৃপায় তাদের বাড়িতে অর্থ সুখ সৌভাগ্যে ভরে ওঠে। করছি গণেশ চতুর্থী ব্রত কথা। শিব পুরাণে বর্ণিত ভাদ্রপদ মাসে একদিন মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপাল নিযুক্ত করে স্নান করতে স্নান ঘাটে গেলেন। অতঃপর সেখানে মহাদেব উপস্থিত হলেন। নন্দীর আদেশ উপেক্ষা করে মহাদেব পার্বতীর স্নান ঘাটে উপস্থিত হন। মহাদেবের এহন আচরণে দেবী পার্বতী প্রচণ্ড অপমানিত বোধ করেন এবং রুষ্ট হন। এরপর দেবী পার্বতী তার প্রিয় সখী জয়া এবং বিজয়ার পরামর্শে পুকুরের মাটি তুলে একটি বালকের মূর্তি করে মূর্তিটিতে পান প্রতিষ্ঠা করেন। মাটির মূর্তি পান পেয়ে ঈশ্বর বালকের কায়া পায়। মাতা পার্বতী তখন তার বিশ্বস্ত কিশোর বালককে দ্বারপাল নিযুক্ত করে বলেন, স্নান ঘাটের দিকে কেউ এলে তাকে যেন বাধা দেওয়া হয়। এই বলে মাতা পার্বতী স্নান ঘাটেই স্নান করতে চলে যান। তার কিছুক্ষণ পরে দেবাদিদেব মহাদেব এসে মাতা পার্বতীর স্নানঘাটের দিকে যেতে চাইলে কিশোর বালক ভগবান শিবকে বাধা দেন। এরপর দিব্য বাদ বচসার মাধ্যমে তুমুল যুদ্ধ শুরু হয়। একে একে সমস্ত দেবতা সেই বালকের কাছেই পরাজিত হতে থাকে। তখন দেবাদিদেব মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে ত্রিশূল দিয়ে সেই বালকের শিরোচ্ছেদ করে দেন। সেই বালক আর কেউ নয়, তিনি হলেন শ্রী গণেশ। মাতা পার্বতী তার প্রিয় পুত্র গণেশের শিরোচ্ছেদ দেখে পুরো ত্রিভুবন সংহারে উদ্ধৃত হন। দেব ঋষি নারদ এবং ভগবান শ্রী বিষ্ণুর মধ্যস্থতায় মাতা পার্বতীর ক্রোধ ধীরে ধীরে শান্ত হয়। মাতা পার্বতী মহাদেবের কাছে এই শর্ত দেন যে তিনি যেন তার প্রিয় পুত্রের শরীরে পুনরায় প্রাণ ফিরিয়ে দেন। কিন্তু ত্রিশূলের আঘাতে ধর থেকে গণেশের মুন্ডু ছিটকে গিয়ে অনেক দূরে পতিত হওয়ায় সেই মুন্ডু ধরে প্রতিস্থাপন করা অসম্ভব হয়ে পড়ে। মহাদেব তখন তার অনুচর নন্দী ভৃঙ্গিকে মর্তধামে গিয়ে উত্তর মাথা করে শুয়ে আছেন এমন যে কোনো জীবের প্রথম যে দর্শন পাবেন সেই জীবের মুন্ডু কেটে আনার জন্য আদেশ দেন। তখন নন্দী ভৃঙ্গি মর্তধামে এসে প্রথমেই একটি হস্তি শাবককে উত্তর দিকে মাথা করে শয়ন অবস্থায় দেখতে পান। এরপর সেই হাতি শাবকটির মাথাটিকেই খণ্ডন করে কৈলাসে নিয়ে আসা হয়। ভগবান শিব তখন হাতির মাথাটিকে গণেশের ধরের সঙ্গে যুক্ত করে তার প্রাণ ফিরিয়ে দেন। এইভাবে দেবী পার্বতীর প্রতিশ্রুতি তিনি রক্ষা করেন। দেবাদিদেব মহাদেব যেই দিন নতুন করে গণেশের ধরে গণেশের মাথা যুক্ত করে প্রতিষ্ঠা করেছিলেন, সেই দিনটি ছিল এই ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন। গণেশজির প্রাণ ফিরিয়ে দেওয়ার পর ভগবান শিব গণেশজিকেই নিজের পুত্ররূপে স্বীকার করে এবং সমস্ত দেবতাদের আগে সিদ্ধিদাতা ভগবান গণেশজির পূজা করার বিধান দেন। আর উপস্থিত সমস্ত দেবদেবীরাও গণেশজিকেই নিজ নিজ শক্তি প্রদান করে আশীর্বাদ দেন। সেই থেকে আজ অবধি অন্য দেবতাদের পুজোর প্রারম্ভেই প্রথমেই সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের পুজো আরাধনা করা হয়। এই ভাদ্র মাসের শুক্ল চতুর্দশী তিথিতেই এই সমস্ত ঘটনা ঘটে। এর কিছু কাল পরে অন্য এক ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন পৃথিবীর সমস্ত মানুষ সহ সমস্ত দেবী দেবতাগণ একবার এক চরম সংকটের মুখে সম্মুখীন হন। তখন এই চরম সংকট থেকে উদ্ধার পাওয়ার জন্য দেবতাগণ মহাদেবের শরণাপন্ন হন। মাতা পার্বতী তখন ভগবান শিবকে দেবী ও দেবতাদের ওপরে আসা সমস্ত সংকটমোচনের দায়িত্বভার কার্তিক ও গণেশের কাঁধে তুলে দিতে বলেন। তখন ভগবান শিব কার্তিক গণেশের পরীক্ষা নেওয়ার জন্য কার্তিক গণেশকে ডেকে বলেন, তোমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথম পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে আসতে পারবে তাকেই আমি সংকটমোচনের ভার দেব। দেবাদিদেব মহাদেবের কথা শেষ হতে না হতেই কার্তিক যথা আজ্ঞা বলে তার বাহন ময়ূরের পিঠে চড়ে বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণে বেরিয়ে পড়ে। কিন্তু শ্রী গণেশ ততক্ষণ পর্যন্ত চুপচাপ ছিল, ততক্ষণ পর্যন্ত চুপচাপ বসেই ছিল। এরপর গণেশ উঠে পড়ে তার বাবা ও মা অর্থাৎ শিব পার্বতীর চারিদিকে একবার ঘুরে এসে নিজের জায়গায় বসে পড়লেন। অপরদিকে কিছুক্ষণের মধ্যেই কার্তিক বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে এলেন। কার্তিককে ফিরে আসতে দেখে দেবাদিদেব মহাদেব তখন গণেশজিকে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমণ না করার কারণ জিজ্ঞাসা করলেন। তখন গণেশজি মহাদেবকে বললেন, বাবা মায়ের চরণতলেই তো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড লুটিয়ে আছে, আর তিনি অনেক আগে বাবা মায়ের চরণ প্রদক্ষিণ করে নিয়েছেন, তাতেই তার পুরো ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ হয়ে গেছে। সুতরাং তার আলাদা করে বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রদক্ষিণের কোনো প্রয়োজন নেই। মহাদেব গণেশজির কাছ থেকে এইরূপ সুন্দর উত্তর পেয়ে অত্যন্ত প্রসন্ন হলেন এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত সংকট মোচনের দায়িত্বভার তিনি তুলে দিলেন ভগবান শ্রী গণেশের হাতে। আর সেই থেকেই তিনি পরিচিত হলেন সংকটমোচন, বিঘ্ননাশকারী, সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশ। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিনে ভগবান শ্রী গণেশ কুবেরের ধন সম্পত্তিকে কেন্দ্র করে যে অহংকার এবং চন্দ্রের রূপকে কেন্দ্র করে যে অহংকার, সেই সমস্ত অহংকার তিনি ভঙ্গ করেছিলেন। এই গণেশ চতুর্থীর দিনেই বিষ্ণু শর্মা নামে এক ব্যক্তি সর্বপ্রথম গণেশজির আরাধনা করে তার ব্রত সম্পূর্ণ করে সমস্ত প্রকার আর্থিক সংকট থেকে মুক্ত হয়েছিলেন। তাই এই গণেশ চতুর্থী ব্রত কথাটি যিনি পালন করে থাকেন এবং ব্রত পালনের পর যিনি এই গণেশ চতুর্থী ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করে থাকেন, তাহলেই সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের কৃপায় তার সমস্ত বিঘ্ন দূর হয় এবং জীবনে আসে অপার সুখ এবং সমৃদ্ধি। সমস্ত কাজে সিদ্ধিদাতা শ্রী ভগবান গণেশজির কৃপায় সাফল্য আসে। তাই এক মনে সিদ্ধিদাতা শ্রী ভগবান গণেশজির উদ্দেশ্যে বলুন, ওম গণ গণপতায় নমঃ, ওম গণ গণপতায় নমঃ, ওম গণ গণপতায় নমঃ। তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন, নইলে আপনারা যতই পুজো আরাধনা করুন না কেন মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা করবেন না। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী এমন বাড়িতে কখনোই প্রবেশ করেন না। তাই ভিডিওটি আপনারা পুরো দেখুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার সকাল ও সন্ধ্যেকে সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই দুই সময় আমাদের বাড়িতে পুজো অর্চনায় আমাদের বাড়িতেই সৌভাগ্যের আগমন হয়, এতেই দেবদেবীরা প্রসন্ন হন। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা জানি যে এই পবিত্রতম দিনে কোন ভুলগুলো অজান্তে করার জন্য আমাদের বাড়িতেই মা লক্ষ্মীর কৃপা হয় না। নাম্বার 1, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঝাঁটায় ঠোক্কর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়িতেই সদা সর্বদাই চরম ভয়ঙ্কর দারিদ্রতা লেগেই থাকে। কারণ বন্ধুরা, মনে করা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দারিদ্রতা ও নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। নাম্বার 2, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কখনোই বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তাহলে আজই তা বন্ধ করে দিন। নাম্বার 3, দরজার সামনে বসে খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের বাড়ির কোনো মহিলারা দরজার সামনে বসে খাবার খায়, তাহলে বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মনে করা হয়। নাম্বার 4, সন্ধ্যাবেলায় ঘর ঝাড় দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দারিদ্রতা আসবেই বা সুখ শান্তি সমৃদ্ধি সেই বাড়িতে কখনোই থাকবে না। কারণ যেই সময়ে বন্ধুরা আমাদের বাড়িতে ভগবান আসেন, সেই সময় যদি আমাদের বাড়িতে ঝাড় দিই, তাহলে কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার 5, বন্ধুরা অনেক মহিলারা কি করেন, রাতে খাওয়া দাওয়ার পর এঁঠো বাসন কোসন গ্যাসের ওপর রেখেই চলে যায় বা কোথাও জড়ো করে রেখে চলে যায়। এটি কিন্তু কখনোই ভুল করেও করবেন না। এছাড়াও বন্ধুরা, যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজন দুজনারই দায়িত্ব সঠিকভাবে পালন করেন, তাহলে বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সেই বাড়িতেই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। বন্ধুরা, আপনারা এই দিনে কিছু করুন বা না করুন, অন্তত পক্ষে 1 টাকার একটি কয়েন কোনো কৃষ্ণ মন্দিরে কিংবা আপনার বাড়ির তুলসী তলায় দান করুন। তাহলে দেখবেন মাতা তুলসী মহারানীর আশীর্বাদে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে অর্থ সুখ সৌভাগ্যে আপনার বাড়ি ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকেই হোক না কেন আপনার হাতে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে, যা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। তাই এই দিনে অতি অবশ্যই মিষ্টি মুখ করা উচিত। তাই আপনি যদি পারেন তাহলে নিজের হাতে মোদক বানিয়ে ভগবান গণেশ ঠাকুরকে ভোগ লাগাতে পারেন। বন্ধুরা, যদি মোদক বানাতে না পারেন তাহলে আজকালকার দিনে নানান রকমভাবে মোদক মিষ্টির দোকানে পাওয়া যায়। আপনারা বাজার দোকান থেকে, মানে মিষ্টির দোকান থেকে মোদক কিনে নিয়ে এসেও আপনারা ভোগ হিসাবে ভগবানকে নিবেদন করতে পারেন এবং আপনি ও আপনার বাড়ির প্রত্যেকে প্রসাদ হিসাবে সেই মোদক গ্রহণ করুন। পারলে আপনি নিজের হাতে নারকেল নাড়ু বানিয়ে ভগবান শ্রী গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। এছাড়াও ভগবান শ্রী গণেশ ঠাকুরের একটি অতি প্রিয় ভোগ হচ্ছে বোঁদের লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, সেটি মতিচুরের হোক কিংবা বেসনের লাড্ডু। বন্ধুরা, আপনারা যদি পারেন যে কোনো প্রকারের লাড্ডু ভগবান গণেশ ঠাকুরকে নিবেদন করবেন, কারণ এই লাড্ডু ভগবান গণেশের অতি প্রিয়। এবং এই লাড্ডু কিংবা নারকেল নাড়ু আপনারা এই গণেশ চতুর্থীর দিনে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ভগবানের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। তবে আপনারা এই দিন ভুলেও কিন্তু কোনো তেতো জাতীয় খাবার খাবেন না। বন্ধুরা, এই দিন আপনারা বাড়িতে থোর খাবেন না, মানে কলা গাছের ভেতরে যে কাণ্ডটি থাকে, যাকে আমরা থোর হিসাবে খাই, সেই কলা গাছের থোর আপনারা ভুলেও খাবেন না। কারণ আপনারা প্রত্যেকেই জানি যে কলা গাছ হলো ভগবান গণেশ ঠাকুরের বউ। আর আপনি যদি এই দিন কলা গাছের থোর খাদ্য হিসাবে গ্রহণ করেন কিংবা কলা গাছ কাটেন, তাহলে ভগবান গণেশ ঠাকুর আপনার ওপর অত্যন্ত রাগান্বিত হবেন, যার কারণে আপনারা সারা বছর দুঃখ কষ্টে এবং চরম ভয়ঙ্কর দারিদ্রতায় ভুগবেন। এরপর বন্ধুরা, আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমাবেন তা হচ্ছে ওম গাং গণেশায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা 11 বার, 21 বার, 51 বার কিংবা 108 বার জপ করবেন। এবং এই মন্ত্র জপ করার সময় বন্ধুরা, যেন আপনাদের হৃদয়ে ভগবান শ্রী গণেশের জন্য ভক্তি থাকে, তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের জীবনে দেবাদিদেব মহাদেবের কৃপা, ভগবান শ্রী গণেশের কৃপায় সকল দুঃখ দারিদ্রতা এবং সকল বাধা বিপত্তির কেমন নাশ হয়ে গেছে।